শিকড় থেকে যদি কোনো কিছু যদি উপড়ে না ফেলা হয়, পরবর্তী সেই শিকড় থেকে কি বের হয়? গাছ বের হয়, তার ডাল বের হয়, বিভিন্ন তার আবার নতুন স্বপ্ন দেখার বাস্তবায়ন কিছু একটা বের হয়, সেখান থেকে সেই গাছটা পরিণত হয়ে যায়। অতএব যে কোনো কিছু শিকড় থেকে যদি উপড়ে না ফেলা হয়, সেই জিনিসটা পরবর্তীতে আবার ঘুরে দাঁড়াতে পারে। বিষয়টা ক্লিয়ার। এখন বাংলাদেশে যে অবস্থা চলতেছে, মানে শুধু সবাই বলতেছে খেলা হবে, দেখা হবে, সময়ের অপেক্ষা। মানে শেকড়ও তো উপড়াইয়া ফেলাইছে, শেকড় তো আর নাই, তো আর ডাল কাটে নাই কেন? যে ডাল থেকে ডাল কেটে ফেলেছে, গোড় থেকে আবার আবার ডালপালা সঙ্গ টঙ্গ বের হবে। আমি বলতেছি বর্তমানে ওই যে যাদের নিষিদ্ধ করা হয়েছে আওয়ামী লীগ, এটা মেন যে গোড়া, সে গোড়াই তো উপড়ে ফেলা হয়েছে। এর পরবর্তী সেখান থেকে যদি কিছু বের হয়, 16 বছরে যে হ্যাড়ামগিরি দেখাইছে, সেই হ্যাড়ামগিরি চলতো না, সেই হ্যাড়ামগিরি থামে যাইব। কারণ এই ইতিহাসটা তারা কখনো ভুলবে না। শুধু তারা না, ইতিহাসের মানুষ যতদিন থাকবে ইতিহাস রচনা হয়ে থাকবে। এই ইতিহাস বলা সম্ভব না।